হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো অনেক ব্যস্ততায় আসলে ভ্লগ দেওয়া হচ্ছে না, তাই চিন্তা করলাম আস্তে আস্তে এখন থেকে ছোট ছোট করে ভ্লগগুলো দিয়ে দিই। তো এই তো আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম এবং বের হয়ে তারপর আমরা গিয়েছি হচ্ছে ডিরেক্ট মঠবাড়ি, আমার শ্বশুর বাড়িতে। এবং তারপরে আসলে আম, গিয়েছিলাম হচ্ছে আমার বাবার বাড়ি, মানে আমাদের নিজেদের গ্রামের বাড়িতে। এবং ওইখান থেকে ফিরে এসেছিলাম খুবই তাড়াতাড়ি, সেটা আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আসলে একটু এক্সস্টেড ছিলাম, কারণ এখন বাজে সকাল ছয়টা, আমরা ছয়টার সময় নেমেছি। আর এই দেখি এত লজ্জা পাচ্ছিল, এটা জাস্ট কিছুক্ষণের জন্যই, দুই তিন মিনিটের বিষয় আসলে। তো যাই হোক, আম, আমরা বাড়িতে গিয়েছি ডিরেক্ট। আর আসলে বাংলাদেশে নামার প্রথম অনুভূতিটাই অনেক বেশি স্পেশাল থাকে, কারণ আসলে সেটা যারা প্রবাস থেকে আসে, প্রবাসী, তারাই আসলে বুঝতে পারবে। সেই চেনা পরিচিত রাস্তা, সেই চেনা গন্ধ, সব কিছু মিলিয়ে আসলে নিজের দেশ কিন্তু প্রাণের দেশ। যাই হোক, বাড়িতে নেমে আমরা, এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি যেটার কাজ চলছে। তারপর আমরা নাস্তা করলাম, দুপুরের খাবার খেলাম, সব কিছু মিলিয়ে আসলে খুবই ভালো একটা দিন গেল। আর তারপরে বিকালবেলা ছিল একটা প্রেয়ার, আমার আমার কাকা শ্বশুরের মৃত্যুবার্ষিকী ছিল, তো সেটার একটা মিশা হলো। এই তো এটা ছিল আমার বাংলাদেশে নেমে প্রথম দিন। যেহেতু অনেক ভোরে নেমেছিলাম, সারাটা দিন আমরা অনেক ইউটিলাইজ করতে পেরেছি। আর বিকালবেলা গিয়েছিলাম একটু তিনশো ফিট ঘুরতে, কারণ সেদিন ছিল ঈদের দিন। আবারও সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক।